3 মাসে বন্ধ করা হবে না, আপনার কথাই বুঝতে পারছি, কিন্তু 3 মাস পরে প্রথম, এরপরে যে একদিন বাড়বে, মানে 3 মাস পরে যে সাপোজ মার্চের পরে যে এপ্রিল 1 তারিখ কিন্তু অফ হয়ে যাবে ফোনগুলো। এই 3 মাসে যে ফোনগুলো আসলে বিক্রি হবে,
না না না, এখনো আমার একটা ফোন আসছিল, আমি দুঃখিত, ক্ষমা করবেন।
তাহলে কি যে 3 মাস যেগুলো আসলে তার আমদানি বা ইয়ে হবে, এটা কি আর অফ হবে না? Sir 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 thank you sir, thank you, thank you sir. Sir ওই সচিব স্যারকে বলেন তাহলে আমরা একটা প্রেস ব্রিফিং, প্রেস, জি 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 জি
ভালো না, আগে বলছি তো 3 মাস বাদ দাও।
স্যার, তাহলে কি আমরা আজকে প্রেস কি যৌথ কোনো বিবৃতি যাবে না?
না, আজকে না, আজকে আপনি কোনো ঘোষণা দিয়ে না, কালকে উৎপাদক, আমদানিকারক এবং সরকার ত্রিপাক্ষিক আপনারা লিখিত ঘোষণাকে লিখিত নিয়ে আসবেন, যে ওই লিখিত নিয়ে আসার সাপেক্ষে আমরা ওই আপনাদের লিখিত আবেদনটা গ্রহণ করবো।
হ্যাঁ
গ্রহণ করার পরে আপনি ঘোষণা দিবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, তাহলে আপাতত জাস্ট এটুকু মেসেজ দিই, কোনো কন্ডিশনে আমরা কন্ট্রোল টানবো না বা বলবো না, কিন্তু জাস্ট আমরা 3 মাসের সময়টা এভাবে পাচ্ছি, 3 মাসের ভিতর যে প্রোডাক্টগুলো আমদানি বা আইএমইটা ডাটাবেজে ঢুকবে সেটা বন্ধ হবে না।
উনি ওনার মুখে স্পষ্ট বলেছে, একবার ওনার বাসায় জনাব ফয়েজ তৈয়ব, যিনি ডাক ও টেলিযোগাযোগের প্রধান ব্যক্তি, আমাদেরকে বাসায় ডেকে নিয়ে বলেছে যেটা, সেটা আবার সচিবালয় কমিটমেন্ট করেছে। আরও অন্ততপক্ষে 4 থেকে 5 জন সচিবের উপস্থিতিতে, আমাদের 8 থেকে 10 জন ব্যবসায়ীর উপস্থিতিতে, সেই উপস্থিতিতে উনি স্পষ্ট বলেছেন যে এটা তারা চালুই করবে না এবং যেটা ঘোষণা এসেছিল ডিসেম্বরের 16, সেটা চালু হবে মার্চের 16 তারিখে। That mean মার্চের 15 তারিখ রাত 12টার আগ পর্যন্ত যদি আমরা কোনো ফোন বিদেশ থেকে এনে বিক্রি করতে সক্ষম হই দিনে দিনে, সেটা রাত 12টার ভেতর যদি বাংলাদেশে কোনো সিমের সাথে কানেক্টেড হয়, এই ফোনটা আর কখনো বাংলাদেশে আজীবনেও নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হবে না। এখন তারা বলতেছে নতুন করে যে আমাদের এটা 3 মাস চলবে, কিন্তু প্রবাসী কোঠায়, মানে আপনি একটা ফোন আজকে আমাদের কাছ থেকে কিনবেন, সেটা যে স্মার্টফোনই হোক বা বাটন ফোনই হোক, কিনে আপনি ব্যবহার করবেন, এটা গুনতে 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 90 দিন পার হবে, 91 দিন সকালে ওটার কাজ করবে না। বিটিআরসি গিয়ে যোগাযোগ করলে অথবা কল সেন্টারে যোগাযোগ করলে আপনাকে সেটা ডকুমেন্ট দেওয়া লাগবে। কি ডকুমেন্ট? আপনি এটা ট্যাক্স দিয়েছেন এরকম কোনো কিছু। আর যদি বিদেশ থেকে উপঢৌকন হিসেবে পান, আপনাকে সেই বিদেশের ক্যাশ মেমো থাকতে হবে, মেমো যার নামে সেই ব্যক্তির পাসপোর্টের ছবি, পাসপোর্ট, মেমো এবং অ্যারাইভাল সিলের যে ডেট। ধরেন আপনি ফোন কিনছেন 1 তারিখে, আপনার অ্যারাইভাল সিলের ডেট 2 তারিখ হতে পারবে না, 1 তারিখ হতে হবে অথবা 29 তারিখ হতে হবে। এইরকম প্যাচ দিয়ে সে এটা আমাদের কাছ থেকে মিটিং করার পর, কমিটমেন্ট দেওয়ার পর সম্পূর্ণভাবে অস্বীকার করছে।
এইখান থেকে বিষয়টা শুরু। আমরা এই বিষয় নিয়ে গেছি বিটিআরসিতে। বিটিআরসি যাওয়ার পর তারা মানে সবচেয়ে বড় যে কোণঠাসার বিষয়টা আমি ক্লিয়ার করি, চক্রান্তের একটা অংশ। আমরা বিটিআরসিতে গেছি, চালু হয়ে গেছে, আমাদের সাথে জবান ঠিক রাখা হয় নাই। তো এখানে যেহেতু পুরো এনআইআর সিস্টেমটা ইমপ্লিমেন্টের ক্ষেত্রে তারা সাইনবোর্ড হিসেবে ধরে রাখছে বিটিআরসিকে, আমরা তো আর কোথাও যাইতে পারবো না, আমাদের মাধ্যম তো বিটিআরসি। আমরা বিটিআরসিতে সকাল 12টা থেকে 12:30টার ভিতরে গেছি, রিসেপশনে বসে আমরা মিটিং করছি, তাদের ওখানে খাবার খাইছি, চা খাইছি, আমরা তারা কোনো প্রতিনিধি আমাদের সাথে দেখা করতে আসে নাই। তো চোরের মন পুলিশ পুলিশ যে বাংলার বাক্যের কথাটা সেই দিন আমরা প্রমাণ পাইছি। তারা কোনোভাবে আমাদেরকে ভেতরে ঢুকতে দেয় না, আমাদের সাথে দেখা করার কোনো আলোচনা করে না। আমরা 4টা পর্যন্ত অপেক্ষাই করছি তাদের জন্য। হঠাৎ করে বাহির থেকে ঢিলাঢিলি শুরু, আমরা কেমনে করলাম আমরা এখনো বুঝতে পারতেছি না। 4 ঘন্টা আমরা কেন করলাম না? আমাদের তো তারা যে অসম্মানিত করা সেটা রিসেপশন থেকেই করতেছে যে ভাই আপনারা কি পাইছেন বারবার চলে আসেন। তো মানে এটা বলে বোঝানো যাবে না, আমাদের মনের ভিতরে আক্রোশ, আমরা যে পরিবার নিয়ে রাস্তায় নামছি, তারা তাদের সংবাদ সম্মেলনে এটাকে মিসগাইডেড করতেছে। আমাদের সাথে এমন অত্যাচার হইতেছে, আমরা পুরুষ পারতেছি না, আমাদের ছোট ভাইরা পারতেছে না, আমাদের স্টাফরা গিয়ে পারতেছে না, পায়ে ধরা পর্যন্ত বাকি। তারপর আমরা আমাদের পরিবার নিয়ে রাস্তা নামছি, এটা কিভাবে আমাদের দোষ হইতে পারে এইটা আমরা জাতির কাছে জানতে চাই। আর এই নিয়ে যে প্রবলেমগুলো আমরা বলছি, মূল বিষয় যদি আমরা ফোকাস করি, আমরা যদি চাইতামই জনগণকে কানেক্ট করতে অনৈতিকভাবে, আমাদের কাছে তো যুক্তি আছে প্রমাণ সহ। এই পুরো এনআইআর সিস্টেমের ডেটাবেস যেটা সংরক্ষণ হয় তথ্যগুলো, সেটা ভারতে, চায়না, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া এরকম উন্নত দেশে কি স্টোরেজের কি ভাটা পড়ছে যে ওখান থেকে আমি স্টোরেজ কিনতে পারবো না? আমাদের সব ডাটা ওই জায়গায় কেন থাকবে? তো এখন আমি চাইবো আমাদের অন্য কোনো প্রতিনিধি বিষয়টা খুলে বলুক, বললে সারাদিনও শেষ হবে না। আমাদের সাথে যথেষ্ট অন্যায় হচ্ছে এবং ওনারা প্রথম থেকে শেষ পর্যন্ত জনগণকে পুরোপুরি মিসগাইডেড করতে সক্ষম হয়েছে। আর আমরা ভিতরে খবরগুলো সরাসরি মানুষের কাছে আনতে ব্যর্থ হয়েছি হয়তোবা, বা আমরা চাই নাই পারি নাই, আমাদের অপারগতার জন্য জানে না, কিন্তু আমরা তাদের থেকে যুক্তিতে এবং তাদের এই চক্রান্তের ক্ষেত্রে এত বেশি প্রুফ, এত বেশি যৌক্তিক বিষয়গুলো রাখি, এগুলো যদি সমাজে বিস্ফোরণ ঘটাইতে পারি তাহলে অবশ্যই এই যে ফয়েজ তৈয়ব সাহেব, ওনার পদত্যাগের দাবিতে সর্বস্তরের জনগণ রাস্তায় নামবে আমি মনে করি।
না, না, আজাদ টেকনিক্যাল ইস্যুটা আগে বলুন।
যদি কোনো কোশ্চেন থাকে তাহলে
না, টেকনিক্যাল ইস্যুটা।
আমরা টেকনিক্যাল ইস্যু নিয়ে কথা বলি এখন।
আসসালামু আলাইকুম। আমি Mohammad Faisal Azad, mobile business community Bangladesh Jamuna future পার্কের একজন ব্যবসায়ী। আমার ডেজিগনেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের আমি মোবাইল বিজনেস কমিউনিটির একজন সেক্রেটারি। আমার বিষয়টা হচ্ছে ভাই, আমাদের প্রত্যেকের হাতে হচ্ছে মুঠোফোন আছে। এই যে আপনারা গণমাধ্যম কর্মীরা যারা আছেন তাদের প্রত্যেকের হাতে কিন্তু স্মার্টফোন আছে। এই স্মার্টফোনগুলোর ফিচারগুলো জানে কারা? আপনারা জানেন, আপনার কাস্টমার আপনারাই জানেন ফিচারগুলোর মধ্যে কি থাকে। আমি একটা আপডেট প্রসেসর আসবে, আপডেট একটা ভার্সন আসবে, অ্যান্ড্রয়েড সিস্টেমটাকে ডেভেলপ করবে, আমি এমন একটা ফোন চাই।
ধরেন ভাই, এই যে ভাইয়ের কাছে আছে S24 ultra, ভাইয়ের কাছে S24 ultra আছে, আপনি চাইবেন কি এই ফোনটা ভাই যেহেতু একটু ল্যাগ করতেছে বা আমার ফাংশনাল মোড একটু ভেরি ল্যাগ করতেছে, আপনারা চেঞ্জ করতে যাচ্ছেন, চাইলে কিন্তু তখন চেঞ্জ করতে পারবেন না। ডি রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা কিন্তু খুব জটিল। ডি রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা কেমন জটিল, আপনার এনআইডি দিয়ে অলরেডি 100 ফোন অ্যাক্টিভ হয়ে আছে, আপনি নিজেই জানেন না। মেইন পয়েন্ট হচ্ছে এখানে। আবার কোন মানুষের আছে 200 ফোন এনলিস্টেড হয়ে আছে, একজনের 647টা আছে।
একজনের 647।
তো সিস্টেম ইমপ্লিমেন্ট করতে গেলে এটা নিয়ে তো কাজ করতে হবে। আমাদের দেশে সাইবার টিম, টেকনোলজি, যারা IT পার্টে আছে, অনেক ডেভেলপাররা আছে। তো অগ্নি IT সিস্টেমটা হচ্ছে আমাদের বাংলাদেশে এই বিটিআরসি যে এনইআর সিস্টেমটা আছে, এই টুলসটা তারা বানিয়েছে। তারা বানানোর পরে তাদের হিস্টোরিক্যাল যত ডাটা আমরা কালেক্ট করলাম, ওদের যে একটা আইপি আছে 182, এই আইপিটা হচ্ছে ইন্ডিয়াতে। তো আমরা দেশে যখন কথা বলি, আমরা কিন্তু সাধারণ নাগরিক হিসেবে চাই না আমাদের দেশের ডাটাগুলো অন্য দেশে যাক। আমাদের দেশের ডাটাগুলো এত একটা বড় ফাঁদ। দেখেন, এই যে দুদিন আগে নিকোলাস মাদুরোকে যে গ্রেফতার করা হলো, যে অপারেশনটা দিয়ে ডোনাল্ড ট্রাম্প অপহরণটা করলো, আপনারা নিজেরাই গণমাধ্যম কর্মীরা তো অনেক বিষয় নিয়ে, সার্বিক বিষয় নিয়ে কাজ করেন, আপনারা দেখেন তার অপারেশনটা ছিল সূক্ষ্ম, 6 মাস রেখে ছিল। এই সূক্ষ্ম অপারেশনটা কিভাবে হলো? ডাটা, যার কাছে ডেটা স্টোর যত বেশি থাকবে তার কাছে তত ইনফরমেশন থাকবে, আপনার আমার সবার ইনফরমেশন থাকবে। তো আমি অগ্নি সিস্টেমটা হচ্ছে ইন্ডিয়াতে, এটার ক্লাউড স্টোরেজটা হচ্ছে ইন্ডিয়াতে। তো আমি আপনাদের গণমাধ্যম কর্মী, সাধারণ যারা বক্তা আছেন, বাংলাদেশে যারা জনগণ আছেন, সবাইকে বলি একটু অ্যানালাইসিস করেন ভাই। আমাদের প্রতিবাদটা কিন্তু এনইআর সিস্টেমটা নিয়ে না, এনইআর সিস্টেম বাস্তবায়ন হোক, ন্যাশনাল সিকিউরিটি আমরা চাই, বা সেটা সংশোধন করে, সংশোধনটা কি বিভিন্ন পয়েন্ট নিয়ে, আমার সিকিউরিটির ফায়ারওয়ালটা ঠিক আছে কিনা, এটার আইপি কেউ ব্রেক করতে পারবে কিনা, এই টুলসটাতে কেউ চাইলে অ্যাক্সেস দিতে পারবে কিনা, সব বিষয় জানেন। আমি আবার বলি, আমাদের দেশের 4 ক্যাটাগরি কাস্টমার, কিছু semi customer, flagship, mid range, semi mid range. Mid রেঞ্জের কাস্টমার গুলো কেমন ভাই? S24 ultra চালাচ্ছে, কেউ চালাচ্ছে আইকিউ, কেউ চালাচ্ছে ভিভো, কেউ চালাচ্ছে অপ্পো। দেখেন এই অপ্পো ভিভোর ক্ষেত্রে এবং হনরের ক্ষেত্রে বলি, হনরের ম্যাক্সিমাম ফোনে আপনি যদি ক্যালকুলেশন করতে যান, দামি ফোনগুলোর সক্ষমতা হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি এবং স্বাস্থ্য যে তরঙ্গটা, এটা অ্যাডজাস্টমেন্ট করতে পারে।
বাট মিড রেঞ্জের ফোনগুলো বাংলাদেশের অফিসিয়াল নামে যে বরণ ফ্ল্যাগটা আপনাদের কাছে দিচ্ছে, যারা বলতেছে অ্যাসেম্বল ম্যানুফ্যাকচারিং করছে, ওনারা এখনো নিজেই জানে না ম্যানুফ্যাকচারিং কি জিনিস ভাই। ম্যানুফ্যাকচারিং সক্ষমতা হচ্ছে সেমিকন্ডাক্টর এবং পিসিবি যারা তৈরি করতে পারবে। আজকেও আপনারা দেখছেন বিভিন্ন গণমাধ্যমে বলতেছে আমরা মেড ইন বাংলাদেশ বলে আমরা ম্যানুফ্যাকচারিং করতেছি। ম্যানুফ্যাকচারিং তো আপনারা জানেন ভাই, ম্যানুফ্যাকচারিং কাকে বলে? ম্যানুফ্যাকচারিং হচ্ছে আমার পিসিবি, সেমিকন্ডাক্টর, ডিসপ্লে সবকিছু সক্ষমতা থাকতে হবে, এটাকে বলে ম্যানুফ্যাকচারিং, যেটা অ্যাপেল করে, স্যামসাং করে, হনর করে, মাদার থেকে। বাট ওনারা বারবার এই মিসগাইডটা করতেছে এবং আপনাদেরকে বোঝাচ্ছে। এটা নিয়ে পাল্টা কাউন্টার দেওয়ার মতো কেউ নাই, কেউ বলতেছে না মেইন পয়েন্টগুলো কি। তো আমি বলি অ্যাসেম্বল আর ম্যানুফ্যাকচারিং কিন্তু এক না। অ্যাসেম্বল প্ল্যানেটটা কিন্তু আপনি চাইলে 4-5 কোটি টাকা দিয়ে একটা ইন্ডাস্ট্রিতে নিতে পারেন এবং 20 জন, 25 জন, 100 জন টেকনিশিয়ান দিয়ে কিন্তু অ্যাসেম্বল করতে পারেন। অ্যাসেম্বলটা হচ্ছে part by part, part by part. আপনার ডিসপ্লে আলাদা, ক্যাচিং আলাদা, ব্যাটারি আলাদা, সবকিছু আলাদা। তো ওনারা বারবার যে বলতেছে যে আমাদের একচিটে যে মনোপলি সিদ্ধান্ত আমাদের উপরে দিচ্ছে, দেখেন টেক জায়ান্ট এখানে সবাই কিন্তু রিভিউ দেখে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে রিভিউ দেখে, আমার ক্যামেরা কেমন হবে, আমার প্রসেসরটা কেমন হবে, আমার এটার ডিডিআর র্যামের স্পিড বাসটা কত, আমার হচ্ছে যে স্টোরেজটা আছে সেই স্টোরেজটার স্পিড কত, আপনারা কিন্তু সবাই অ্যানালাইসিস করে ফোন কিনেন। তো এই অ্যানালাইসিস গুলো যদি ফোন কিনতে যান, চাইলে আপনি আমাদের যে প্রতিবন্ধকতা তারা প্রেশার দিচ্ছে যে তারা মেড ইন বাংলাদেশ বলে বাংলাদেশ ফোন দিচ্ছে, বা এটা একটা ভিত্তিহীন কথা। মেড ইন বাংলাদেশ বলে বাংলাদেশের কোনো ফোন নাই। শুধু এটা স্যামসাং করতে গেছিল, স্যামসাং এখনো কিছু ফোন করে, বাট ফ্ল্যাগশিপের সক্ষমতা তারা ছিল, এখনো তারা ফ্ল্যাগশিপটা করতেছে না। তো আমি আপনাদের গণমাধ্যম কর্মীদেরকে বলতে চাই ভাই, আপনারা আরো একটু সোচ্চার হন, আরো এটা নিয়ে প্রতিবাদ করেন, অ্যাকচুয়াল পয়েন্টগুলো কি। তো আমাদের ডাটাগুলো সুরক্ষিত থাকুক। আমরা চাই না ব্যবসায়ী হিসেবে, জাতীয় নাগরিক হিসেবে, এই দেশের নাগরিক হিসাবে আমরা সবাই ট্যাক্স হোল্ডার। আমাদের এখানে প্রত্যেকটা ব্যবসায়ীর হাজার কোটি টাকা লোন, হাজার কোটি টাকা লোন। ব্যাংক আমাদেরকে প্রতিদিন ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে ভাইয়া ওপেন করবেন কবে, ওপেন করবেন কবে, আমাদের কোনো জবাব নাই। কারণ এখানে হাজার কোটি টাকা লোন হওয়ার কারণ কি, এখানে একটা অ্যাম আছে, সবাই সবাই তো উদ্যোক্তা। এই যে আমাদের ভাইদেরকে 48 জন পরে দুদিন পরে 11 জন নিয়ে গেল, রমনার যে ডিসি সাহেব উনি নিজে বললো, স্টেটমেন্ট দিল এই 11 জনকে ছেড়ে দেওয়া হবে, এখনো পর্যন্ত কিন্তু ছাড়ে নাই। তাদেরকে সেম বিটিআরসির ওই ক্লেমে আমাদেরকে 11 জনকে তারা জেল কারাগারে দিয়ে দিছে। তো আমি বেশিক্ষণ কিছু বলবো না ভাই, আমার গলার সাউন্ডটা ভালো না। আমি আপনাদেরকে পয়েন্ট দিয়ে বললাম, আমাদের জাতীয় নিরাপত্তার ক্ষেত্র হলো এনইএস সিস্টেম সংশোধন করতে হবে। আপনারা সাইবার টিম যারা আছেন, IT specialist যারা আছেন, গণমাধ্যম যারা আছেন, সবাই এটাকে নিয়ে আরেকটু রিচার্জ করেন, আরেকটু রিচার্জ করেন, আরেকটু রিচার্জ করেন ভাই। ধন্যবাদ।
সার্বিক পরিস্থিতিটা নিয়ে একটু।
কোনো গণ্ডগোল, কোনো কিছু দ্বারা দেশে একটা বিশৃঙ্খলা ঘটুক, আমাদের ব্যবসায়ীরা খুব শান্তিপূর্ণভাবেই প্রথম থেকেই শান্তিপূর্ণভাবেই তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছিল। কিন্তু এই শান্তিপূর্ণ পরিস্থিতিকে এই যারা এই মনোপলি বিজনেসটা করতে যাচ্ছেন তারা মিলে এই একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে পুলিশ, সামরিক বাহিনী পাশাপাশি ব্যবসায়ীদের মধ্যে একটা সংঘর্ষ বাঁধানোর অপচেষ্টা করেছে। তো সেটার পরিপ্রেক্ষিতে এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সরকারের শুভবুদ্ধির উদয় হোক এটা চাই এবং সরকার বিশেষ করে প্রধান উপদেষ্টা বিষয়টি নিয়ে ঠিকভাবে উনি বিবেচনা করবেন, পর্যবেক্ষণ করবেন, করে বিষয়টি বিবেচনা করে আমাদের সাধারণ ব্যবসায়ী যেন 25 লক্ষ পরিবার, পাশাপাশি জনসাধারণ ছাত্র যারা এই স্মার্টফোন ইউজ করে তারা যেন এফেক্টেড না হয়, সেই সার্বিক দিক বিবেচনা করে এই এনইআই যে আমরা চাচ্ছি সংশোধন, সেই সংশোধনটি করে ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ দেবে। ধন্যবাদ সবাইকে।